সেই কানেকশনটা আমি চেষ্টা করি বা আমি চেষ্টা করব আগামী দিনেও বজায় রাখার বা সেটাকে জিইয়ে রাখার। আমায় খুঁজছে, আমি না, আমার ভালো লাগে।
ভালো লাগে। চলে এসেছি আজকে রাঙামতি তীরন্দাজের সেটে, আর এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় একলব্য। অনেকদিন পরে দেখা হলো নীলাঙ্কুরদার সাথে, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি গরমে। তো দেখতে পাচ্ছি তোমার মানে টাওয়েল জড়িয়ে আছো, এটা কি মানে একলব্যর লুক নাকি এটা গরমের কারণে রয়েছে একটু জানি?
না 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 না, এটা একলব্যরই সিনের পার্ট। আপাতত এখন তো হাওয়া দিচ্ছে দেখছি, কিন্তু একটু আগে অবধি হাওয়া দিচ্ছিল না। কাঠফাটা রোদের মধ্যে আমাদেরকে সকলকে কষ্ট করে আউটডোরটা করতে হচ্ছিল, কিন্তু আমরা খুব এনজয়ও করছিলাম। তো রাঙামতি আমায় খুঁজছে, আমি নিখোঁজ হয়েছি কিনা এখন অবধি বোঝা যাচ্ছে না। সেইটার জন্য আমরা পরবর্তী গল্পের জন্য, আকর্ষণের জন্য অপেক্ষা করে আছি, কারণ সুশান্তদা আমাদের একটু অপেক্ষা করাতে ভালোবাসেন, দর্শককে এবং আমাদেরকেও এই ক্ষেত্রে। তো এই এখন অবধি এই চলছে।
তো গরমটা তো আমাদের মোটামুটি কারোরই ভালো লাগে না, কিন্তু গরমটা অ্যাডজাস্ট কর, ভালো লাগে গরম।
না, আমার ভালো লাগে, আমার খারাপ লাগে না। কারণ গরমের সময় কি হয়, গরমের সময় মাঠে দৌড়ানোর না একটা আলাদা ফিলিং আছে। সেটা অফকোর্স তুমি বলবে যে দুপুরবেলা গিয়ে কি দৌড়বো, না, ডেফিনেটলি not.
হুম হুম হুম।
কিন্তু সকালবেলা একটা দৌড়ানোর আলাদা মজা আছে। সেই আনন্দটা না ফিল করা যায় একমাত্র গরমকালেই। তো আমার গরমকালটা এই দিক থেকে খুব ভালো লাগে।
মানে এটা কি করা হয় নিয়মিত, মানে সময় পাও এখন?
এখন এইখানে এসে সম্ভব হচ্ছে না, কিন্তু এর আগে আমি যতগুলো কাজ করেছি সেখানে কিন্তু সম্ভব হয়েছে, তাই আমি সেটা নিয়মিতভাবে করার চেষ্টা করেছি। মাঠের সঙ্গে আমি তো খেলতাম, আমি মাঠের সঙ্গে একটা অদ্ভুত কানেকশন ফিল করি। সেই কানেকশনটা আমি চেষ্টা করি বা আমি চেষ্টা করব আগামী দিনেও বজায় রাখার বা সেটাকে জিইয়ে রাখার।
একদম। তো এই মুহূর্তে তো গল্প একটা খুবই ইন্টিগ্রাল পার্টে রয়েছে, তার সঙ্গে রাঙামতি এবং একলব্যর কেমিস্ট্রিটাও আস্তে আস্তে বিল্ড আপ করছে, দর্শকদের সেটা খুব ভালো লাগছে। এটা কি বলবে, এই কেমিস্ট্রিটা নিয়ে কি বলবে? সেই মাখো মাখো প্রেমটা হচ্ছে আস্তে আস্তে।
ওটা হওয়াটা দরকার আছে ডেফিনেটলি, কারণ দিনের শেষে মানুষ এসে যখন আমাদের কাজটা দেখতে বসেন, তারাও একটা এন্টারটেনমেন্ট, তারাও একটা রিলিজ পয়েন্ট খোঁজেন। সেই রিলিজ পয়েন্টটা আমাদের অফকোর্স দিতে হবে। এই যে আস্তে আস্তে রাঙামতির সঙ্গে আমার প্রেমটা দেখানো হচ্ছে, আমি খুব খুশি তাতে। কিন্তু আমার মনে হয় পুরোটা দেখিয়ে দিলে না সেটা এই গল্পের একটা ক্লাইম্যাকটিক পয়েন্টে পৌঁছে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বলছি না যে মানে সেটাই হবে, কিন্তু সেইটা আমার মনে হয় যে একটু যত অপেক্ষাটা বাড়বে না তত প্রেমটাও বাড়ে। প্রেমে অপেক্ষাটা খুব দরকার।
একদম। তো এই রিয়েল লাইফ কেমিস্ট্রি দেখে রিয়েল তিনি কি বলছেন, মানে তিনিও তো খুব ব্যস্ত, দেখছেন, কোনো ফিডব্যাক দিচ্ছেন? শুনি একটু।
হ্যাঁ, ফিডব্যাক তো দিতে থাকে, ফিডব্যাক কাজের ব্যাপারে বলতেই থাকে, অনেক জিনিস আমাকে সাজেস্টও করে। তো সেই সাজেশনগুলো আমার খুব কাজে লাগে, কারণ ফিডব্যাক অনেকেই দিতে পারে, ফিডব্যাক দেওয়াটার মধ্যে কোনো অসুবিধে নেই, কিন্তু ফিডব্যাক এক্স্যাক্টলি পিন পয়েন্ট করে দেওয়াটা একটা কিন্তু খুব কঠিন কাজ। এবং ঠিক ছোট ছোট জায়গায় মাইনার কারেকশনগুলো যেগুলো মেজর ইম্প্যাক্ট ফেলতে পারে, সেইটা কিন্তু খুব কঠিন কাজ, ওইটা দিতেই হয়।
মানে বেশ, মানে খুব একটা যে সবসময় যে অল ইন ফ্রেজেস ব্যাপারটা থাকে না, বেশ মানে ভালো ক্রিটিক তোমার আর কি।
সেটা হওয়াটাই উচিত, সেটা হওয়াটাই উচিত। কখনো অল আউট ভালো লাগলে সেটা, কারণ আমি তো এখানে কাজটা করছি, আমি আমার কাজটা সবসময় দেখতে পাচ্ছি না। অনেক মানে আমি হয়তো হাতে গুনে এরকম কয়েকটা দিন বলতে পারবো যেদিন আমি মনে করেছি যে আমি এখান থেকে কাজটা যেটা করে গেছি, আমি আমার পারিশ্রমিকটা উপার্জন করে সঠিক রাস্তায় কাজটা করে গেছি। আমার বেশিরভাগ দিনই মনে হয় যে না, আমি বেস্টটা দিতে পারলাম না, আমি এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, কেন করলাম না, আরও তো বেটার করতে পারতাম। আমার এটা রোজ প্রায় বেশিরভাগ দিনই মনে হয়।
নীলাঙ্কুরদা একজন পারফেকশনিস্ট বলা যেতে পারে।
পারফেকশনিস্ট আমি জানি না শব্দটার মানে কি, বা মানে ডেফিনেটলি জানি ইংরেজি শব্দটার মানে কি, কিন্তু ওটা হওয়াটা না খুব কঠিন। আমার যেটা মনে হয় যে আমি এটা করতে ভালোবাসি, তো আমি আমার মন প্রাণ দিয়ে করব। আমি সেই জায়গার থেকে বলছি। আমি পারফেকশনিজমে না অনেকটা বুদ্ধি লাগানোর জায়গা থাকে, আমি এখানে মন প্রাণের কথা বলছি।
আর তুমি তার কাজের কত বড় ক্রিটিক, নাকি তুমি খুবই একজন?
আমি কাজ অত অন্য কিছু দেখার সময় পাই না অতটাও, কিন্তু যেখানে যেটা দেখি আমার মনে হয় আমি বলি। আমি অতটাও মানে নিজেকে অ্যাজ এ ক্রিটিক সিরিয়াসলি খুব একটা নিই না।
এখন তো কাজেই অনেকটা সময় কেটে যায়, তুমি এর আগেও ধারাবাহিক করছিলে, তো মোটামুটি নিজের জন্য তো সময় খুব একটা বার করা হয় না, তাও যখন সময় পাও কিভাবে কাটাও সময়?
ঘুমিয়ে কাটাই বা সিনেমা দেখে কাটাই। আগে তাও কাজ করতাম যখন, তখন ছুটি থাকতো, এখানে এসে সেটা সম্ভব হয় না। কাজ করে সিনেমা দেখে, গান শুনে, ঘুরে। আগে আমি সাইক্লিং করতে খুব ভালোবাসতাম, সেটা একেবারেই বন্ধ হয়ে গেছে। বাট I am sure যে মানে ইন ডিউ কোর্স আমি আবার সুযোগ পাবো, তখন আমি সাইক্লিং করবো।
মানে তুমি একটা ফিটনেস ফ্রিকও তোমাকে বলা যেতে পারে।
আমি খেলতাম তো, আমার ওই জিনিসটা খুব মানে আমার ভাইটাল এলিমেন্ট অফ লাইফ। আমি ফিট হব, আমি এটা করব বলে না, আমার ওটা একটা অদ্ভুত রাশ হয়, সেই রাশটাকে আমি এনজয় করি। সেই রাশটার জন্য আমি এ করি। আমি খেয়েছি বলেই আমার শরীর থেকে বার করতে হবে এইটা ভেবে করি না।
মানে তুমি জাঙ্কও খাও, খাওয়া দাওয়া করো?
ডেফিনেটলি সবাই খায়। আজকে তুমি জাঙ্ক ছাড়া তুমি একটা লোককে দেখাতে পারবে যে জাঙ্ক খায়নি?
সে তো বটেই। তো দর্শকদের কি বলবে, কারণ আজকে শুটিং এর প্রচন্ড চাপ রয়েছে, তার সাথে গরম, তো বেশিক্ষণ আর আটকানো গেল না। দর্শকদের কি বলবে শেষে?
এটাই বলবো যে আপনারা Rangamati Tirandaz এতদিন ধরে দেখে এসেছেন, আমরা একটা লম্বা পথ চলার প্ল্যানে আছি। আপনাদের সেটা একমাত্র সফল হবে যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ করেন, ভালোবাসেন। আমাদের সিরিয়ালটা আশা করছি আস্তে আস্তে আপনাদের মনে একটা জায়গা করে নিচ্ছে। টিআরপি, নাম্বার গেম সবটাই ইম্পর্ট্যান্ট, কিন্তু সবথেকে বড় কথা দর্শকের ফিডব্যাকটা। দর্শকের ফিডব্যাকটা বিভিন্ন ফ্যান গ্রুপ বিভিন্ন রকমভাবে যদি যখন দেখি ভালো লাগে যে রাঙামতি আস্তে আস্তে একটা মোমেন্টাম গ্যাদার করছে, একটা জায়গা তৈরি করে নিচ্ছে, সেটাই আমরা চাই। আর এখন অবধি যারা দেখেননি প্লিজ Rangamati Tirandaz সন্ধ্যে 7:30টার সময় স্টার জলসার পর্দায় এসে দেখে ফেলুন। Thank you.